তুমি ছাড়া কিছুই ভালো লাগে না। I don't like anything without you. এটা ভুল। সঠিক ইংরেজি হবে Nothing feels right except for you. Except for মানে হচ্ছে তোমাকে বাদে কিছুই না। ইমোশনাল এক্সপ্রেশনের জন্য এটা একদম পারফেক্ট। সে ছাড়া আমি একা পড়ে যাই। I get alone without him. এটাও ভুল। Without him I feel all alone, এটা হবে সঠিক ইংরেজি। Without বোঝায় কারো অনুপস্থিতি। সে ছাড়া Without হিম, আর আমি একা পড়ে যাই, ইমোশন বোঝাতে I feel all alone এটা বলা হয়। তোমাকে ছাড়া জীবন থেমে যায়। My life stops without you. Wrong ইংরেজি। সঠিক ইংরেজি হবে My life comes to a halt without you. Comes to a halt একদম থেমে যাওয়া। এটা একটা পোয়েটিক এক্সপ্রেশনের জন্য পাওয়ারফুল এক্সপ্রেশন। রবিবার ছাড়া আমি প্রতিদিন কাজ করি। I work everyday but Sunday. এটা ভুল ইংরেজি। I work everyday except on Sundays, এটা হবে সঠিক ইংরেজি। এক্সেপ্ট অন ডে অথবা উইক ব্যবহার করা হয় নির্দিষ্ট দিনের ব্যতিক্রম বা বাদ বোঝাতে। তাকে ছাড়া সবকিছুই মূল্যহীন। Everything is valueless without her. এটা ভুল। সঠিক ইংরেজি হবে But for her nothing holds any meaning. But for মানে তাকে ছাড়া বা সে না থাকলে। এটা অনেক এলিগ্যান্ট ও লিটারারি এক্সপ্রেশন। পরীক্ষার সময় ছাড়া ওর দেখা মেলে না। I see him only in exam time. এটা ভুল ইংরেজি। সঠিক ইংরেজি হবে I never see him except during exams. Except during বলতে নির্দিষ্ট সময় বাদে, যেমন পরীক্ষার সময় ছাড়া, এক্সেপ্ট ডিউরিং এক্সামস। টাকা ছাড়া তার কিছুই দরকার নেই। He only wants money. এটা ভুল। সঠিক ইংরেজি হবে He wants nothing but money. Nothing but মানে শুধু টাকা ছাড়া কিছুই না। এটি সঠিক স্ট্রাকচার। তুমি ছাড়া কেউ আমার আপন নয়। এটাকে আমরা কীভাবে বলি? Nobody is mine without you. এটা ভুল ইংরেজি। সঠিক ইংরেজিটি হবে I have no one but you. I have no one but you. No one but you একদম স্ট্রং ইমোশনাল এক্সপ্রেশন, সহজ অথচ গভীর। তোমাকে ছাড়া কোথাও যেতে ইচ্ছে করে না। I don't want to go anywhere without you. I don't want to go anywhere without you, এই এক্সপ্রেশনটা বা বাক্যটা ভুল। সঠিক ইংরেজি হবে Nowhere feels right without you. Nowhere feels right without you. Emotion বোঝাতে নো হোয়ার ফিলস রাইট এক্সপ্রেশনটা খুব ডিপ। তুমি ছাড়া কেউ মাথায় আসে না। I don't think anybody except you. এটাও ভুল ইংরেজি। সঠিক ইংরেজি হবে I can't think of anyone other than you. Other than you মানে তোমাকে বাদে কেউ না। এই এক্সপ্রেশনটা সহজ অথচ সুন্দর। তাহলে আমরা দেখলাম ছাড়া মানে শুধু Without না, ইংরেজির গভীর জগতে কিছু শব্দ থাকে যা শুধু বোঝার জন্য, শেখার জন্য না, অনুভব করার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। And to get more important tips, subscribe TukTak English.